আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। CAMP মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। এরা কারা? যারা তাদের শিক্ষা জীবন শেষে বছরের পর বছর পার করে দিচ্ছেন কিন্তু চাকরি হচ্ছে না, সেই সকল শিক্ষিত বেকার, সেই সকল হতাশাগ্রস্ত বেকারদের উদ্দেশ্যে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করার লক্ষ্যে ক্যাম্পের জন্ম। আমরা আমাদের শিক্ষা জীবন যখন শুরু করি তখন আমরা প্রাইমারি স্কুল থেকে বা হাই স্কুল লেভেল থেকেই আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য এ বিষয়ে আমরা দুই একটা রচনা বা এসে লিখে থাকি না, শুধু মুখস্থ করে থাকি। আসলে বাংলাদেশে বা বিশ্বের কোথায় কোন কোন বিষয়ে লেখাপড়া করলে কোন কোন জায়গায় চাকরি অথবা ব্যবসা করার সুযোগ পাওয়া যাবে সেভাবে বিস্তারিত কখনোই আমাদের প্রাথমিক শিক্ষায়, মাধ্যমিক শিক্ষায়, উচ্চ মাধ্যমিক শিক্ষায়, এমনকি বিশ্ববিদ্যালয় শিক্ষায় কোথাও সঠিকভাবে বলাও হয় না, বোঝানোও হয় না, আলোচনাও করা হয় না। দুর্ভাগ্য আমাদের, আমাদের দেশের সন্তানরা মোরলেস সকলেই কৃষক পরিবার থেকে বেরিয়ে আসে। যেহেতু এদেশের প্রায় আশি ভাগ লোক কৃষি বিষয়ক নির্ভরশীল, যাদের জীবিকা নির্বাহ হয় কৃষিজাত পণ্যের আয়ের উৎস থেকে। সুতরাং সেই কৃষক পরিবারের সন্তানরা সবাই যে শিক্ষিত পিতামাতার ঘরে জন্ম নেন এমনটা সৌভাগ্য নয়। আবার যারা গত দুই এক পুরুষ যাবৎ বেশ কেতাদুরস্ত শিক্ষিত পরিবেশে পরিবেশে জন্মগ্রহণ করেন, তাদের বাপদাদারা সবাই শিক্ষিত ছিলেন এবং বড় বড় চাকরিজীবীও ছিলেন। কথাটা একশো ভাগ না ঠিক হলেও মেজরিটি অংশের এটাই ঠিক। তাদের সন্তানদেরও তারা কখনোই এই শিক্ষা ব্যবস্থা এবং কেরিয়ার গাইডলাইন বা কেরিয়ার পাথ নিয়ে আলোচনা করা হয় না। তাই বাধ্য হয়ে আমাদের দেশের এই যে বিশ্ববিদ্যালয়গুলো, তেপ্পান্নটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একশো সাতটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর তিনটা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন রকম এগ্রিকালচারাল বিশ্ববিদ্যালয়, তারপর টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বা বুয়েট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং টেকনোলজি সহ বিষয়ভিত্তিক এমনকি মেডিকেল বিশ্ববিদ্যালয়ও বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এদের শতকরা নব্বই ভাগ ছাত্রছাত্রী সবসময় লেখাপড়া অর্জন করার সময় একটাই চিন্তা মাথায় থাকে, এই লেখাপড়া শেষ হবে এবং আমরা চাকরি পাবো। হোক সে ডাক্তার, হোক সে ইঞ্জিনিয়ার অথবা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে পড়া, বাংলা, উর্দু, পালি, ফার্সি, যে কোনো ভাষায় সে লেখাপড়া করে, তার এই লেখাপড়ার উদ্দেশ্যটাই যেন লেখাপড়ার শেষ জীবনের শেষে একটা ভালো চাকরি পাওয়া যায় এবং সেই চাকরিটা যেন সরকারি চাকরি হয়। কারণ সরকারি চাকরি হলে অনেক সুযোগ সুবিধা আছে। সেটা হলো যতদিন বেঁচে থাকা যায়, খুব কাজ না করলে হয়তো খুব ভালো প্রমোশন কখনোই হবে না, কিন্তু চাকরি খুব সহজেই যাবে না এবং চাকরি জীবনের শেষে খুব মোটা অঙ্কের একটা পেনশন পাওয়া যাবে। এমনকি তিনি মারা গেলে তার ওয়াইফ অথবা ওয়াইফ মারা গেলে আমি জানি না তার হাজব্যান্ডও পায় কিনা, স্পাউস পেনশন পান, তার পরিবার একটা চাকরি শেষে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা এখন বর্তমানে পেয়ে থাকেন, যা দিয়ে তাদের বংশধরা চলবেন। এই আশা ভরসা নিয়েই তারা লেখাপড়া জীবন শেষ করে। দুঃখটা সেখান থেকেই শুরু হয় যখন লেখাপড়া জীবনের শেষ হয়ে গেল, ইউনিভার্সিটি থেকে কনভোকেশনের মাধ্যমে একটা সার্টিফিকেট নিয়ে বেরিয়ে এলো, এসে যখন দেখে যে চাকরি ক্ষেত্রে তার স্থান নাই। কেন নাই? যে সমস্ত ভালো ভালো পদগুলো থাকে সেখানে কখনো কখনো এক একটা পদের বিপরীতে হাজার বারোশো দরখাস্ত পড়ে। এই এক হাজার বারোশো দরখাস্তের মধ্য থেকেই একজনকে সিলেক্ট করা হয়। আবার সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অবৈধ পথের আশ্রয় নেওয়া হয়, সেটা লিখিত পরীক্ষার ক্ষেত্রে, ভাইবার ক্ষেত্রে, আত্মীয় স্বজন ক্ষেত্রে, অথবা ঘুষ বাণিজ্য, অবৈধভাবে অবৈধভাবে কোনো না কোনো কিছুর বিনিময়ে একটা চাকরির ব্যবস্থা হয়ে থাকে। তখন দেখা গেল যে ওই বিষয়ে শিক্ষিত, পারদর্শী অথবা মেধাবী ছাত্রটা বাদ হয়ে গেল। এই অনৈতিক কার্যকলাপের বিরোধিতা করার মতো সৎ সাহসটাও সে হারিয়ে ফেলে, কারণ সে হতাশাগ্রস্ত। আমি বুঝি না কেন আপনি হতাশাগ্রস্ত হন। ভুল করে ফেলেছেন কোথায়? সাবজেক্ট চুজ করতে? ঠিক আছে, লেখাপড়া শেষ হয়ে গেছে, কোনো না কোনো বিষয়ে তো আপনি অনার্স মাস্টার্স করেছেন, এখন তো আপনার একটা চাকরি দরকার। আপনি আরেকটা বিষয়ে নতুন করে অনার্স মাস্টার্স করার মতো সময় এবং সামর্থ্য কোনোটাই আপনার থাকার কথা না বা থাকা উচিত না। কারণ চার বছরের অনার্স জীবন এবং দুই বছরের মাস্টার্স জীবন যদি সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে না করতে পারেন, তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই অনার্স মাস্টার করতে দশ বারো লক্ষ টাকা লাগবে শুধু টিউশন ফি। আর এই ছয় বছর লেখাপড়া করতে আরও প্রায় ছয় লাখ টাকা লেগে যাবে মিনিমাম, তার খাওয়া পড়া থাকার জায়গার জন্য ছয় লাখ থেকে বারো লাখ টাকা। কজন বাবা এই বিশ পঁচিশ লাখ টাকা খরচ করার পরে আবার টাকা খরচ করার মতো সামর্থ্য রাখেন? অন্যদিকে বয়সের ব্যাপার, এই অনার্স মাস্টার্স করতেই তো বাইশ চব্বিশ বছর পেরিয়ে যায়, আবার কি নতুন করে অনার্স মাস্টার্স করা সম্ভব? তাহলে যে ভুল আপনি করে ফেলেছেন এর শেষ কোথায়? তার মানে কি আপনার জীবনটা কি শেষ? আপনার সব স্বপ্ন কি ধুলায় মিশে গেল? অথবা এমনটা কি আপনি হারিয়ে গেলেন? অথবা আপনি জীবনে বেঁচে থাকার স্বাদ অথবা স্বপ্ন মুছে গেছে আপনার জীবন থেকে?
তাহলে কি করবেন আপনি? আমরা আপনাদের কথাই চিন্তা করি, যারা যে কোনো বিষয়ে ডিপ্লোমা, অনার্স অথবা মাস্টার করে ফেলেছেন, কিন্তু বাস্তবে বাংলাদেশে অথবা দেশের বাহিরে ওই বিষয়ে চাকরি পাওয়া প্রায় অসম্ভব। তাই যে সমস্ত ক্ষেত্রগুলোয় আমাদের চাকরির ব্যবস্থা আছে, সেই সমস্ত সেক্টরে একটা চাকরির ব্যবস্থা করতে হলে ন্যূনতম কতটুকু যোগ্যতা হলে ওইখানে চাকরি পাওয়া যেতে পারে। যেমন আপনি একটা কারখানায় চাকরি করবেন, অথবা আপনি কোনো অফিসে চাকরি করবেন, অথবা আপনি কোনো যে কোনো সংস্থায় চাকরি করবেন। চাকরি করতে গেলেই তো সেখানে জিজ্ঞাসা করা হবে ওই চাকরি বিষয়ক কিছু প্রশ্ন আপনাকে, তার উত্তর তো আপনাকে ইউনিভার্সিটিতে শেখানো হয় নাই, তার উত্তর তো বাহিরে কেউ না কেউ কোথাও না কোথাও চেষ্টা করে কিছু শিখেছেন, কয়েক বছর নষ্ট হয়ে গেছে, এই ফাঁকে যেটুকু ওই যে বিষয়ের উপর শিক্ষা গ্রহণ করেছিলেন সেটাও ভুলে গেছেন। এখন এই রিক্ত হস্তে কি করবেন? তাদের কথা চিন্তা করে এই ক্যাম্পের জন্ম। CAMP এমনই একটা ইনস্টিটিউট যেখানে হাতে কলমে ট্রেনিং দেওয়া হয়। কিসের উপরে? বাংলাদেশের সবচেয়ে বৃহৎ, সবচাইতে অর্থনৈতিকভাবে সচ্ছল, বৈদেশিক মুদ্রা অর্জনকারী পেশা অ্যাপারেল বা পোশাক শিল্প। এই পোশাক শিল্পের বিভিন্ন শাখায় যে সকল কলকারখানাগুলো আছে, spinning mill, textile mill, dyeing printing mill, finishing mill এবং তৈরি পোশাক অথবা ওয়াশিং প্লান্ট, এই সকল জায়গায় চাকরি পেতে গেলে যে ন্যূনতম যোগ্যতাটুকু দরকার হয় সেটা আমরা বিশেষভাবে একেবারে ওই কারখানা অথবা ওই টেক্সটাইল মিলে অথবা ইন্ডাস্ট্রিতে আমরা সরাসরি আমাদের স্টুডেন্টদের নিয়ে যাই। ফলে তারা বাস্তব ভিত্তিক থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। মাত্র ছয় সপ্তাহে চব্বিশটা ক্লাস, ছত্রিশ ঘন্টায় তাকে অন্তত চাকরি লেভেলে প্রথম যে প্রাথমিকভাবে সিলেকশন হওয়ার মতো, নির্বাচিত হওয়ার মতো বা চাকরি পাওয়ার মতো যে যোগ্যতাটুকু বা যে জ্ঞান তার অর্জন করা উচিত সেটা যেন সে করতে পারে, সেই ব্যবস্থা করার জন্যই আমরা এই ক্যাম্পের জন্ম দিয়েছি। এবং ভবিষ্যতে আমরা এই ক্যাম্পের মাধ্যমেই আমরা এদেশের সকল বেকার শিক্ষিত যুবক যুবতীদের এই শিল্পের সাথে সংযুক্ত করে তাদের, তাদের পরিবারের, দেশের এবং যে সংস্থায় বা যে প্রতিষ্ঠানে সে যোগদান করার সুযোগ পাবে তার সার্বিক উন্নতি করার পথ প্রশস্ত করার জন্যই ক্যাম্পের জন্ম। ধন্যবাদ সকলকে।